আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ওষুধটা আলোচনা করছি সেটা হলো caladium seguinum. Caladium seguinum জননেন্দ্রিয়ের উপরই ইহার প্রধান ক্রিয়া। হাঁপানির পীড়াতেও ইহা ব্যবহৃত হয়। ধ্বজভঙ্গ ইম্পর্টেন্সি বহুদিন হইতে স্বপ্নদোষ হইয়া পীড়া পরিশেষে ধ্বজভঙ্গে পরিণত হইলে ক্যালাডিয়াম উপকারী। যেখানে দেখিবেন নিদ্রার উপক্রমে এবং জাগিলেই লিঙ্গ শিথিল হইয়া পড়ে, কোনো প্রকার কামোত্তেজক স্বপ্ন না দেখিয়াই প্রায় স্বপ্নদোষ হয়, সোহাগ আলিঙ্গন ও লিঙ্গ উত্থান হয় না, যদিও সামান্য মাত্র হয়, সঙ্গমকালেই শিথিল হয়ে পড়ে, ইচ্ছা অত্যন্ত প্রবল থাকা সত্ত্বেও কিন্তু ক্ষমতাহীন। তথা ইহা প্রথমেই প্রয়োগ করিবেন। ইহাতে লিঙ্গের প্রুরাইটিস নামক এক প্রকার চর্মরোগ উৎপন্ন হয়। হ্যাঁ, ইহা অত্যন্ত চুলকায়, লিঙ্গমণি প্রিপ্রিয়র লালবর্ণ হইয়া যায়। হ্যাঁ, অন্ডকোষের চর্ম শক্ত, পুরু ও মোটা হয়। সেলেনিয়াম ধ্বজভঙ্গের ওষুধ হইলেও হ্যাঁ উহাতে আলিঙ্গনকালে লিঙ্গের উত্তেজনা বা বীর্যপতন কিছুই হয় না। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। চর্মপীড়া গর্ভাবস্থায় স্ত্রী জননেন্দ্রিয়ের উপর হ্যাঁ এক প্রকার উদ্বেগ নির্গত হয়, তাহা অত্যন্ত চুলকায়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। হ্যাঁ, হাঁপানি, কাশি, রুগী ক্রমাগত কাশিয়া কাশিয়া ক্লান্ত হইয়া পড়ে। হ্যাঁ, তদাসিস সহজে গড়ায় উঠে না। গরমে হ্যাঁ গড়ায় উঠিলেও হাঁপের একটু উপশম হয়, কাশির সহিত থুতু বা লালা বাহির হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। গরম গাম, শরীরের গাম মিষ্টি, তজ্জন্য গায়ে মাছি বসে। হ্যাঁ, এ ধরনের লক্ষণে ক্যালাডিয়াম অত্যন্ত কার্যকরী ঔষধ। বৃদ্ধি, নড়াচড়ায় হ্যাঁ উপশম, পীড়ার গাম হইলে দিনে নিদ্রায় যাইলে হ্যাঁ রোগের উপশম হয়। সদৃশ ঔষধ অ্যাসিড নাইট্রিক। হ্যাঁ, পরবর্তী ওষুধ অ্যাকোনাইট, ক্যান্থারিস, কোস্টিকাম, পালসেটিলা, হ্যাঁ ক্যালকেরিয়া ফস, সেলেনিয়াম। হ্যাঁ, ক্রিয়ানাশক ঔষধ camphor, capsicum, carbo veg, Ignatia, hyoscyamus, merc sol. আশা করি রোগের লক্ষণের সাথে ঔষধের।